হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টুনা মাছ কেটে। তো টুনা মাছটা কিন্তু এখন সব জায়গায় পাওয়া যায়। আগে কিন্তু মানে সামুদ্রিক মাছ এই ভাবতাম যে কক্সবাজার এই সব জায়গায় মনে হয় পাওয়া যায়, এখন কিন্তু সব জায়গায় পাওয়া যায়, মানে সব জায়গার বাজারেই পাওয়া যায়। তো যাই হোক, এখন হচ্ছে মানে সামুদ্রিক মাছের সিজন চলতেছে। তো এখন কিন্তু মানে এই জন্য একটু দামও কম তুলনামূলকভাবে পাওয়া যাচ্ছে। তো এই টুনা ফিশটা ছিল হচ্ছে 1 কেজির থেকে একটু বেশি, মানে 1.5 কেজির থেকে কম। তো হচ্ছে দাম নিয়েছিল হচ্ছে 200 টাকা কেজি দরে। তো যাই হোক, তো মাছটা হচ্ছে কিনে এনে ফ্রোজেন করে রেখে দিয়েছিল সায়নের বাবা। তো আমি হচ্ছে প্রায় এক সপ্তাহ পরে হচ্ছে এসে আমি মাছটা বের করেছি। তো আমার কাছে কিন্তু মাছ না কেটে আমি কখনো ফ্রিজে রাখি না, কিন্তু এখন সে নিয়ে আসছে, এনে ফ্রিজে রাখছে, তো কি আর করা। তো মানে ফ্রোজেন করা আস্ত তাজা মাছ যদি এনে ফ্রিজে রাখা হয়, পরে বের করা হয়, আমার কাছে ওই মাছ একদমই ভালো লাগে না। আমার কাছে আমি ফ্রিজে রাখবো হ্যাঁ মাছ, তো হচ্ছে কেমন রাখবো যে আনবো বাজার থেকে, কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে আমি বক্সে রাখবো। আর টুনা মাছে কিন্তু কোনো আইস নেই। আর টুনা মাছ কাটা খুবই সোজা, মানে যেহেতু আইস নেই, একদম জাস্ট ধরে পিস পিস করে কেটে নিলেই হয়ে গেল। মাছটা কিন্তু বেশ নরম হয়ে গেছিলো। তো যাই হোক, তো এভাবে করে কেটে হচ্ছে ধুয়ে ভালো করে বক্সের মধ্যে করে রেখে দিবেন, তাহলে মাছগুলো ফ্রেশ থাকবে। তো মাছ হচ্ছে ফ্রেশ রাখার টেকনিক এইভাবেই। আর হচ্ছে বেশি দিন যে কোনো মাছই ফ্রিজে রাখলে সেই মাছের কোনো স্বাদ থাকে না, আমার কাছে ভালোও লাগে না। তো আমি আসারও মনে হয় 4-5 দিন পর, 3-4 দিন পরে হচ্ছে মাছটা বের করছি, কারণ আমিও নিজেও শিখছিলাম এই কয়েকদিন যাবৎ। তো যার কারণে হচ্ছে বের করে কাটা হয় নাই। তো আজকে হচ্ছে ভাবলাম তো বের করে কেটেই নিই। তো এই যে এইভাবে করে হচ্ছে পিস পিস করে মাছগুলো কেটে নিব। তো টুনা মাছ কাটা কিন্তু খুবই সোজা, আর যারা জানেন না তারা দেখে শিখে নিতে পারেন, আর যারা জানেন তারা তো জানেনই। তো যারা মাছ কাটা না পারেন তারা আমার এই চ্যানেলটা ভিজিট করলে বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিও দেওয়া আছে, হচ্ছে যেটা আপনারা জানেন না পারেন না সেটা দেখে শিখে নিতে পারেন। আবার অনেকে আমার থেকে অনেক ভালো পারে, তো আমি জানি, আর যারা পারেন তো তারা অত পারেনি, আর যারা পারেন না তাদের জন্য হেল্পফুল হবে আমার এই ভিডিওগুলো। তো আমার এই চ্যানেলটি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ কাটার ভিডিও রিলেটেড, মাছ কাটা ধোয়া এবং আপনারা কী টাইপের মাছ কাটা ধোয়া দেখতে চান তো সেইটা যদি একটু কমেন্ট করে জানান তাহলে আমার জন্য খুবই হেল্পফুল হয়, আমি ওই টাইপের ভিডিওগুলো রেডি করব। তো এর আগে যে মিনহাজ পিঙ্কি @MinhazPinky তিনি কমেন্ট করেছিলেন যে লইট্টা মাছ কেটে দেখাতে, আমি কিন্তু সেটা দেখিয়েছি। তো এরকম কেউ যদি কমেন্ট করেন, আর একজন কমেন্ট করেছে হাঁস কীভাবে পরিষ্কার করতে হবে সেই রিলেটেড ভিডিও নিয়ে, তো ইনশাল্লাহ আমি সেটাও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।
তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিওগুলো তৈরি করতে পারবো, মানে আমার মনে উৎসাহ জাগবে। আমি কিন্তু আসলে সত্যিই সিক, আর সেই সিক অবস্থায় আমি কিন্তু মাছটা কেটে আপনাদের তবু দেখাচ্ছি। আর মাছটাও কিন্তু নরম হয়ে গেছে একদম। এই জন্য আমার কাছে কোনো মাছই কিনে সেই জ্যান্ত অবস্থায় ফ্রিজে রাখা উচিত না, এতে মাছের স্বাদ নষ্ট তো হবেই, সেই মাছ কাটতেও মানে অসহ্য লাগে। আমার কাছে তো একদমই এই মাছ খেতেও ভালো লাগে না। এখন যাই হোক কি আর করবো, শখ করে কিনে রাখছে সে, তো আর কিছু করার নাই। তো কই মাছ নিয়ে আসছিল, কই মাছগুলো তো ফেলেই দিছে, সেই কই মাছের ইতিহাস অন্য আর একদিন বলবো। তো মানে সে 1 কেজি কই মাছ কিনে রাখছিল, সেই তাজা কই মাছ, কি বোকার বোকা, সে তাজা কই মাছ আবার ফ্রিজে রেখে দিছে। বের করছি একটা মাছের আইসটা উঠাইতে পারলাম না, মানে চামড়া সহ উঠে যাচ্ছে। পরে আমি দেখে আমি রাগারাগি করছি যে তুমি কেন এগুলো কেনার কি দরকার ছিল আগের থেকে। পরে বলতেছে ফেলাই দাও, পরে ফেলাই দিছে। আসলেই খাওয়া যেত না, কাইটে ধুয়ে কষ্ট করে রাইখেই বা কি হইতো। তো আসলে সেই মাছগুলো ফেলে দিছি। ফেলাইতে যে আমার অনেক মন খারাপ হয়েছে, মানে টাকা দিয়ে কিনে এনে যদিও 200 টাকা করে কেজি ছিল, তারপরে 200 টাকা দিয়ে মাছ কিনে কেন ফেলাই দিব, এই মানে আমার অনেক খারাপ লাগছে। তো যাই হোক তারপরেও ফেলাই দিছি, যেহেতু খাওয়া যাবে না আর কি আর করা, কুকুর বিড়ালে অন্তত তো খেয়ে খাবে, তো এই জন্য ফেলাই দিলাম, কিছুই করার নেই। তো যাই হোক আমার মাছ কাটা কিন্তু হয়ে গেছে।
মা, আমু কি পালাইছি?
তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমু কি পালাইছি?
হ্যাঁ মা, হ্যাঁ
আমু কি পালাইছে দালে?
কে জানলায় কি ফেলাইছে? আচ্ছা দেখতেছি। আমার সায়ন পাখিটা আবার একটু অসুস্থ, তার জ্বর হয়েছে, সে কি যেন একটা জানলায় দেখে আসছে, তো এখন বলতেছে জানলায় কি ফেলাইছে আমাকে দেখতে যাইতে বলছে। সায়ন তুমি সবাইকে বলে দাও যে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।